আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি এখনই সময় টিভির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শুরুতেই থাকছে আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। মার্কিন সমর্থন ছাড়া ইসরায়েল একদিনও টিকতে পারবে না, ইরানের স্পিকার। ইরানের পার্লামেন্টের স্পিকার মোহাম্মদ বাকের গালিবাফ বলেছেন, ওয়াশিংটনের সমর্থন ছাড়া আগ্রাসী ইহুদিবাদী ইসরায়েলি শাসন ব্যবস্থার অস্তিত্ব বিলুপ্তি হয়ে যাবে। বৃহস্পতিবার এক সাক্ষাৎকারে এই কথা বলেন তিনি। স্পিকার গালিবাফ বলেন, আমরা যুদ্ধ প্রসারিত করতে চাই না, তবে যুক্তরাষ্ট্রের বিভ্রান্তিকর রাষ্ট্রপতির জানা উচিত যে আমাদের জাতি পশ্চিমা দেশগুলোর মতো নয়, যার নিয়ন্ত্রণ তিনি নিতে এবং যে কোনো কিছু চাপিয়ে দিতে সক্ষম হবেন। তিনি বলেন, যুক্তরাষ্ট্র ইরানের উপর চাপ প্রয়োগ করে শান্তির সম্ভাব্য শর্তাবলী চাপিয়ে দিতে পারে না। গালিবাফ বলেন, ইসরায়েলি সরকার ধরে নিয়েছিল যে তারা ইরানি সামরিক কমান্ডারদের উপর প্রাথমিক আক্রমণের পরে পদক্ষেপ নিতে পারবে, কিন্তু ইসলামী প্রজাতন্ত্রের সশস্ত্র বাহিনী দ্রুত ক্ষেত্রটি পুনরুদ্ধার করে। উল্লেখ্য, গত 13 জুন রাতে ইসরায়েলি সরকার তেহরানের আবাসিক ভবন সহ ইরানে হামলা চালায়। হামলায় ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তাদের হত্যা করা হয়। সরাসরি ঘর বাড়িতে আঘাত হানার ফলে বেসামরিক নাগরিকরা মারা যায়, সমগ্র জনবসতি ক্ষতিগ্রস্ত হয়। ওই দিন ভোরে হামলার পর ইসলামী বিপ্লবের নেতা আয়াতুল্লাহ সাইয়েদ আলী খামেনি একই দিনে নতুন সামরিক কমান্ডার নিয়োগ করেন এবং বলেন, ইসরায়েলের জীবন অন্ধকার হয়ে যাবে। এর কিছুক্ষণ পরেই ইরানি সশস্ত্র বাহিনী ইসরায়েলের জন্য নরকের দরজা খুলে দেওয়ার প্রতিশ্রুতি দেয় এবং ইসরায়েল অধিকৃত অঞ্চলে শাস্তিমূলক হামলা শুরু করে। তেল আবিব, জেরুজালেম এবং হাইফা সহ অন্যান্য সংবেদনশীল স্থানে ক্ষেপণাস্ত্র, ড্রোন হামলা চালায়। এতে অঞ্চলগুলোর জনজীবন স্থবির হয়ে পড়েছে। ইসরায়েলিরা ভূগর্ভস্থ বোমা আশ্রয় কেন্দ্রে দিন রাত কাটাচ্ছে। অনেক ইসরায়েলি নৌকায় করে গ্রিস এবং সাইপ্রাসে নিয়ে যাওয়ার জন্য চোরা কারবারিদের মোটা অঙ্কের অর্থ দিয়েছে। ইরানি কর্মকর্তারা বলেন, যতক্ষণ প্রয়োজন ততক্ষণ অভিযান অব্যাহত থাকবে। প্রিয় দর্শকবৃন্দ, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি। আমি মনসুর রহমান পাশা, এখনই সময় টিভি। আল্লাহ হাফেজ।